পাঁচ তারিখ থেকে ন তারিখ, পাঁচই অক্টোবর থেকে নয়ই অক্টোবরের যে ডিউরেশনটি, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গাতে, এবং তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। এবং দশ তারিখ থেকে তেরো তারিখ অক্টোবর এই ডিউরেশনটিতে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে পাঁচ তারিখ থেকে ন তারিখ অক্টোবর এই ডিউরেশনে উত্তরবঙ্গের বেশ সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আর দশ তারিখ থেকে তেরো তারিখ এই ডিউরেশনটিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায়, সব জেলাগুলিরই কিছু জায়গাতে হালকা থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। তো এইটা হচ্ছে মোটামুটি ব্রড আউটলুক। মানে বোঝা যাচ্ছে দুর্গাপুজোর সময় আমরা খুব একটা বিশেষ ওয়েদার এক্সপেক্ট করছি না আর কি। মানে এই যে রেন যেটুকু আপনারা শুনলেন, এই রেনটা মানে খুব একটা হাই ইম্প্যাক্ট রেন নয় আর কি, হালকা মাঝারি। দুর্গাপুজোর সময় প্রতি বছরই হয়ে থাকে, কারণ এই সময়টাই ওই রকম। কোথাও হয়তো একটু বেশি ময়েশ্চার বা একটু লোকাল হিটিংয়ের জন্য হয়তো কিছুক্ষণের জন্য হয়তো ঠান্ডা শাওয়ার হয়ে গেল এরকম, কিন্তু আদারওয়াইজ পুজোর মরশুমে কিন্তু এরকম ওয়েদার আমরা এক্সপেক্ট করছি না যে সারাক্ষণ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে বা ঘ্যান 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 করে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না, নতুন জামা কাপড়, that we are not expecting right now. দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত আমরা আশা করছি কিছু জায়গাতে, অনেক জায়গাতে না, কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত আমরা আশা করছি। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গাতে আপনার অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত পাওয়ার আমরা আশা করছি। এবং আঠাশ তারিখে আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, সেগুলি হলো দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অন্য কোনো জেলাতে কোনো ভারী বৃষ্টিপাত অথবা বজ্রবিদ্যুতের কোনো সতর্কবার্তা নেই। উনত্রিশ তিরিশ এই দুদিনই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জেলা হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, আইসোলেটেড প্লেসে অনলি, ঠিক আছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। সো আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই ডিউরেশনটাতে গোটা পশ্চিমবঙ্গেরই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণটা, বৃষ্টির যে ব্যাপকতাটা, ওটা কিন্তু দুটোই কমে কমে যাচ্ছে। এক তারিখ থেকে আবার একটু বেড়ে যাচ্ছে। এক দুই তিন এই তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।